আজ কুড়ি মে দু হাজার পঁচিশ মঙ্গলবার নিউজ নির্ভীকে দেখুন ব্রেকিং নিউজ সহ ঝটপট দশটা খবরের সংক্ষিপ্ত সার। খবরে যাওয়ার আগে কয়েকটা কথা বলতে চাই। এই যে আমরা প্রতিদিন ব্যতিক্রমধর্মী বা আড়ালে থেকে যাওয়া খবর এবং প্রতিবেদন ইত্যাদি করে চলেছি, তাতে ভয় কিন্তু একটা থাকছেই, চ্যানেল বন্ধ করে দেওয়ার ভয়, কেননা এটাই এখন ট্রেন্ডিং। তো সেই ভয় থেকেই বলতে পারেন আমরা নিউজ নির্ভীকের বিকল্প হিসাবে Zakir Hossain Sheikh official YouTube channel নামে একটা চ্যানেল খুলে রেখেছি, যাতে নিউজ নির্ভীকে কখনো কোনো রকম স্ট্রাইক পড়লে এই ধরনের ভিডিওগুলো তখন নিউজ নির্ভীকের পরিবর্তে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে দেখতে পারেন। ডেসক্রিপশন বক্সে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলের লিঙ্ক দেয়া থাকছে, অনুরোধ করব সেখানে একবার ঘুরে আসতে পারেন বা মনে করলে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা সকলের জন্যেই সুবিধে, আমার অনুরোধ রইল। প্রথমে স্থানীয় খবর। নদিয়াতে ভয়াবহ পথ দুর্ঘটনা, মৃত পাঁচ, আশঙ্কাজনক এক। মঙ্গলবার সকাল ছটা পঁচিশ মিনিট নাগাদ করিমপুর থানার কাঁথিলা মঠ এলাকায় একটা যাত্রীবাহী মারুতি গাড়িকে পিষে দেয় কলকাতাগামী একটা বেসরকারি বাস। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, যাত্রীবাহী বাসটার সাথে কৃষ্ণনগরের দিকে আসা মারুতি ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। মারুতিটাতে অন্তত ছজন যাত্রী ছিলেন। হঠাৎই দ্রুতগতিতে আসা বাসটা মারুতিকে ধাক্কা মেরে রাস্তার ধারের একটা বড় গাছে একেবারে পিষে দেয়। ধাক্কা এতটাই শক্তিশালী ছিল যে মারুতি গাড়িটা একদম দুমড়ে মুচড়ে যায় এবং ভিতরে থাকা যাত্রীরা গাড়ির ভেতরেই আটকে পড়েন। স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে এসে উদ্ধার কাজ শুরু করেন, কিন্তু গাড়ির ভিতরে আটকে পড়া যাত্রীদের কাউকেই জীবিত অবস্থায় উদ্ধার করা যায়নি। এরপর করিমপুর থানায় খবর দেয়া হলে বিশাল পুলিশ বাহিনী এসে এবং দমকল বাহিনী এসে উদ্ধার কাজ শুরু করে। দুর্ঘটনায় মারাত্মক জখম হয়েছেন একজন, তাকে তেহট্ট হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। হাসপাতাল সূত্র জানিয়েছে তার অবস্থা আশঙ্কাজনক, মৃতের সংখ্যা বাড়তে পারে। পুলিশ জানিয়েছে নিহতদের নাম সঞ্জয় সরকার, তিনি স্কুল শিক্ষক, তার মা অনিমা সরকার, তারা করিমপুরের গোয়াসের বাসিন্দা। দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন মারুতি ভ্যান চালক সুমন শেখ। এছাড়াও মৃতদের মধ্যে রয়েছেন মমতা সরকার এবং সুলেখা, দুজনেই মুর্শিদাবাদের সাগরপাড়ার রানীনগরের বাসিন্দা। দুর্ঘটনায় বাসের যাত্রীরাও কম বেশি জখম হয়েছেন, তাদের করিমপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। তেহট্টের মহকুমা পুলিশ আধিকারিক শুভতোষ সরকার বলেছেন, দুটো গাড়ির সংঘর্ষ এতটাই তীব্র ছিল যে বাস এবং গাছের মাঝে মারুতি গাড়িটা সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে যায়। গাড়ির ভিতরে থাকা ছজন যাত্রীর কেউই বের হতে পারেননি। খবর পেয়ে করিমপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়, আসে দমকল, দ্রুত উদ্ধার কাজ শুরু হয়। বাসটাকে সরিয়ে মারুতির ভিতর থেকে দেহগুলো বার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে।
ন হাজার টাকার জন্য বন্ধুকে খুন, দুদিনের মধ্যে গড়িয়াহাটের ঘটনার কিনারা, গ্রেপ্তার চারজন। গত ছাব্বিশে মার্চের ঘটনায় নতুন করে তদন্ত শুরু হতেই ধরা পড়েছে আসল ঘটনা। ধারের ন হাজার টাকা বাকি ছিল, সেই টাকা আদায় নিয়ে ঝগড়াঝাঁটি হচ্ছিল বন্ধুদের মধ্যে। কিন্তু তার জেরে যে বন্ধুকে খুনের মতো নৃশংস ঘটনা ঘটে যাবে তা ভাবতেও পারেননি কেউ। তাই দু মাস ধরে সেই হত্যাকাণ্ডের কিনারাও হয়নি। কিন্তু এতদিন পর মৃতের বাবা সন্দেহের ভিত্তিতে পুলিশ তদন্তে নামে, দুদিনের মধ্যেই কিনারা হয়ে যায়। ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী যুবকের বুকের চারটে হাড় ভাঙা, মাথার পিছনে আঘাত, তাতেই খুনের বিষয়টা স্পষ্ট হয়েছে। গড়িয়াহাট থানার পুলিশ গ্রেপ্তার করেছে চার বন্ধুকে। সকলেই খুনের ঘটনায় নিজেদের ভূমিকার কথা স্বীকার করেছে বলে দাবি পুলিশের। এবার জাতীয় খবর। সুপার নিউমেরারি পদে নিয়োগ নয়, স্থগিতাদেশ আপাতত বহাল, সিঙ্গেল বেঞ্চের রায়ে হস্তক্ষেপ করল না হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। উচ্চ প্রাথমিকে সুপার নিউমেরারি বা অতিরিক্ত শূন্যপদ নিয়োগের মামলায় বিচারপতি বিশ্বজিৎ বসুর সিঙ্গেল বেঞ্চের রায়ে আপাতত হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। অর্থাৎ বিচারপতি বসুর সিঙ্গেল বেঞ্চ এই শূন্যপদগুলোতে নিয়োগের ক্ষেত্রে যে স্থগিতাদেশের রায় দিয়েছিল, মঙ্গলবার বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ সেই রায় আপাতত বহাল রেখেছে। মঙ্গলবার বিচারপতি সেন এবং বিচারপতি দাসের ডিভিশন বেঞ্চ জানায়, এখনই সিঙ্গেল বেঞ্চের নির্দেশের উপর কোনো হস্তক্ষেপ নয়। বিচারপতি সেনের পর্যবেক্ষণ, সুপার নিউমেরারি পদ নিয়ে মামলা সিঙ্গেল বেঞ্চে বিচারাধীন। এই অবস্থায় অন্তর্বর্তী নির্দেশে হস্তক্ষেপ করলে নিয়োগ প্রক্রিয়ায় তার প্রভাব পড়বে। আগামী আঠেরোই জুন ওই বিষয়টা নিয়ে মামলা শুনবে সিঙ্গেল বেঞ্চ। যদি সেখানে দেখা যায় যে ওই পদ তৈরি নিয়ে রাজ্যের সিদ্ধান্ত গ্রহণযোগ্য নয়, তবে নিয়োগ হলে সমস্যা দেখা দেবে। সুপার নিউমেরারি পদে অন্তর্বর্তী স্থগিতাদেশ বহাল রাখে বিচারপতি বসুর সিঙ্গেল বেঞ্চ। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হন উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের একাংশ। তাদের আইনজীবীর বক্তব্য, দীর্ঘদিন কি অন্তর্বর্তী স্থগিতাদেশ বহাল থাকতে পারে? দুবছর ধরে অপেক্ষায় বসে রয়েছেন চাকরি প্রার্থীরা, মামলার শুনানি চলছে। অন্যদিকে তাদের আরেক আইনজীবী মামলার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তার সওয়াল, মামলাকারীরা পরীক্ষায় পাশ করেননি, তাদের মামলার কি গ্রহণযোগ্যতা রয়েছে? পাল্টা মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, এটা একটা দুর্নীতি, সাংবিধানিক আদালত তার বিচার করতে পারে, সুপ্রিম কোর্টও এর বিরোধিতা করেনি। গত সাতই মে বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চ সুপার নিউমেরারি পদে নিয়োগের ক্ষেত্রে স্থগিতাদেশ জারি করে। বিচারপতি বসু জানান, অতিরিক্ত শূন্য পদে এখনই কোনো নিয়োগ করা যাবে না। রিভিউ পিটিশন থেকে যোগ্য শিক্ষকদের চাকরি ফেরানোর আশায় কার্যত জল ঢেলে দিয়েছেন এবার খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সরকারের কাছ থেকে এই বিপদটা যে আসবে তা আগাম টের পেয়েই গত বৃহস্পতিবার থেকে টানা বিকাশ ভবনের সামনে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দুর্নীতির বলি যোগ্য শিক্ষক শিক্ষিকারা। পুলিশের মার, একাধিক মিথ্যা মামলায় চার দিন পর মমতা ব্যানার্জি বললেন, এখানে বাইরের লোক আছে, টিচারের সংখ্যার থেকে বাইরের লোক বেশি। হুমকি দিয়ে স্মরণ করিয়ে রাখলেন যে আন্দোলন করার লক্ষণ রেখার কথা। কিন্তু তার থেকেই উল্লেখযোগ্য, আমি থাকতে চাকরি যেতে দেব না বলা মমতা ব্যানার্জি এখন কোর্টের রায় মেনে নেবেন বলে জানাচ্ছেন। শিলিগুড়ি যাওয়ার আগে কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন মমতা ব্যানার্জি। সেখানেই তাকে বিকাশ ভবনের সামনে অবস্থানরত শিক্ষকদের নিয়ে প্রশ্ন করা হয়েছিল। সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে মমতা ব্যানার্জি বলেছেন, আমাদের দিক থেকে আমরা রিভিউ পিটিশন করেছি, রিভিউ পিটিশন অনুমোদন হলে ভালো কথা, আমরা চাইব আমাদের আইনজীবীরা যাতে চাকরি থাকে সেটা চাইবেন। এই পর্যন্ত ঠিক ছিল। তারপরেই মুখ্যমন্ত্রী তাৎপর্যপূর্ণভাবে আবার বলেছেন, কিন্তু আদালত যদি কোনো সিদ্ধান্ত নেয় আমি বলতে পারি না আমি সেটা মানব না, কারণ কোর্টের সিদ্ধান্ত আমরা মানতে বাধ্য। এবার সুপ্রিম কোর্টে চলমান ওয়াকফ মামলার খবর। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই আজ ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে আনা মামলার শুনানির সময় বলেছেন, সংসদে পাশ হওয়া আইনের সাংবিধানিক বৈধতার একটা প্রাথমিক ধারণা রয়েছে এবং আদালত তখনই হস্তক্ষেপ করতে পারে যখন স্পষ্টভাবে অসাংবিধানিক কোনো বিষয়টা প্রমাণিত হয়। প্রধান বিচারপতি গাভাই এবং বিচারপতি এ জি মাসিহের বেঞ্চ গত মাসে আইন হিসেবে কার্যকর হওয়া ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে দায়ের করা একাধিক আবেদনের শুনানি করছিলেন। এর আগে আদালত তিনটে প্রধান বিষয় চিহ্নিত করেছিল: ব্যবহারের মাধ্যমে ওয়াকফ অর্থাৎ ওয়াকফ বাই ইউজার, ওয়াকফ কাউন্সিল এবং রাজ্য ওয়াকফ বোর্ডে অমুসলিমদের মনোনয়ন এবং সরকারি জমিকে ওয়াকফ সম্পত্তি হিসাবে চিহ্নিতকরণ। কেন্দ্রীয় সরকার আশ্বাস দিয়েছিল যে এই বিষয়গুলোর সমাধান না হওয়া পর্যন্ত তারা এই বিষয়ে কোনো পদক্ষেপ নেবে না। আজকের শুনানিতে সলিসিটর জেনারেল তুষার মেহতা জানিয়েছেন, কেন্দ্রীয় সরকার এই তিনটে বিষয়ে তাদের লিখিত জবাব দাখিল করেছে। তিনি বলেছেন, আবেদনকারীদের লিখিত জবাব অন্যান্য বিষয়েও প্রসারিত হয়েছে। আমার অনুরোধ, শুনানি শুধুমাত্র এই তিনটে বিষয়ের মধ্যে সীমাবদ্ধ রাখা হোক। আবেদনকারীর পক্ষে উপস্থিত সিনিয়র আইনজীবী কপিল সিব্বল এবং অভিষেক মনু সিংভি এই প্রস্তাবের বিরোধিতা করেন। সিংভি বলেন, তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেছিলেন, আমরা মামলাটা শুনব এবং কী ধরনের অন্তর্বর্তীকালীন স্বস্তি দেওয়া যায় সেটা দেখব। এখন আমরা বলতে পারি না যে শুনানি তিনটে বিষয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে। তিনি আরও বলেন, এই ধরনের খণ্ডিত শুনানি গ্রহণযোগ্য নয়। কপিল সিব্বল যুক্তি দেন যে এই আইনের উদ্দেশ্য ওয়াকফ সম্পত্তি দখল করা। তিনি বলেন, এই আইন এমনভাবে তৈরি করা হয়েছে যে কোনো প্রক্রিয়া অনুসরণ না করেই ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়া যায়। তিনি আইনের একটা শর্তের দিকে ইঙ্গিত করেছেন, যেখানে বলা হয়েছে কেবলমাত্র পাঁচ বছর ধরে ইসলাম পালনকারী ব্যক্তি ওয়াকফ তৈরি করতে পারবেন। তিনি বলেন, যদি আমি মৃত্যুশয্যায় থাকি এবং ওয়াকফ তৈরি করতে চাই, তাহলে আমাকে প্রমাণ করতে হবে যে আমি পাঁচ বছর ধরে ইসলাম পালন করেছি। এটা অসাংবিধানিক। সিব্বল আরও বলেন, এই আইনের মাধ্যমে ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়ার উদ্দেশ্য স্পষ্ট। প্রধান বিচারপতি এর জবাবে বলেন, সংসদে পাশ হওয়া আইনের সাংবিধানিক বৈধতার একটা প্রাথমিক ধারণা রয়েছে। আদালত তখনই হস্তক্ষেপ করতে পারে যখন স্পষ্ট অসাংবিধানিক কিছু প্রমাণিত হয়। বিশেষ করে বর্তমান পরিস্থিতিতে আমাদের আর বেশি কিছু বলার প্রয়োজন নেই। কপিল সিব্বল আরও যুক্তি দেন যে নতুন আইনে যে কোনো গ্রাম পঞ্চায়েত বা ব্যক্তি অভিযোগ তুললে সম্পত্তির ওয়াকফ মর্যাদা হারিয়ে যায়। তিনি বলেছেন, সরকারি কর্মকর্তা এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন এবং তিনি নিজেই নিজের বিষয়ে বিচারক হবেন। কোনো প্রশ্ন করার সুযোগ নেই, কোনো প্রশ্ন করার সুযোগ নেই। তিনি জোর দিয়ে বলেছেন, ওয়াকফ হলো আমার সম্পত্তি, এটা কেবলমাত্র কারো মালিকানাধীন সম্পত্তি, রাষ্ট্রের নয়। এখন সেই সম্পত্তিটাই কেড়ে নেওয়া হচ্ছে। কপিল সিব্বল মসজিদ এবং মন্দিরের তুলনা টেনে বলেছেন, আমাদের সংবিধানে রাষ্ট্র ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য অর্থায়ন করতে পারে না, রাষ্ট্র মসজিদের রক্ষণাবেক্ষণের জন্য অর্থ দিতে পারে না, কবরস্থানের জন্য ব্যক্তিগত সম্পত্তির প্রয়োজন হয়। তাই মানুষ প্রায়শই জীবনের শেষ পর্যায়ে তাদের সম্পত্তি ওয়াকফ হিসাবে উৎসর্গ করেন। মন্দিরের মতো মসজিদ বা কবরস্থানে দু হাজার তিন হাজার কোটি টাকার তহবিল নেই। প্রধান বিচারপতি তখন উল্লেখ করে বলেন যে দরগায়ও তো অনুদান দেয়া হয়। কপিল সিব্বল তখন বলেন, তিনি শুধু মসজিদের কথা বলছেন। বিরতির পর শুনানি পুনরায় শুরু হলে কপিল সিব্বল যুক্তি দেন, ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ এএসআই কর্তৃক কোনো স্মৃতিসৌধকে সুরক্ষিত বা সংরক্ষিত ঘোষণা করা হলেই তা তার ওয়াকফ মর্যাদা হারাবে। তিনি বলেন, এর মধ্যে রয়েছে জামা মসজিদ, সম্বলের শাহী জামা মসজিদ। কোনো বিরোধ উঠলেই ওয়াকফ মর্যাদা চলে যায়। এটা অত্যন্ত উদ্বেগজনক। তিনি আরও উল্লেখ করেন যে আইনের কিছু ধারা যৌথ সংসদীয় কমিটির পরীক্ষিত খসড়ায় ছিল না, জেপিসিতে ছিল না, তাই সেগুলো সংসদে আলোচিত হয়নি। ওয়াকফ সংশোধনী আইন গত মাসে সংসদে পাশ হয়েছে এবং এটা ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনা ও নিয়ন্ত্রণে বেশ কিছু পরিবর্তন এনেছে। এই আইনের সমালোচকরা মনে করেন যে এটা ওয়াকফ সম্পত্তির স্বায়ত্তশাসন কেড়ে নিতে পারে এবং ধর্মীয় স্বাধীনতার উপর প্রভাব ফেলতে পারে। আবেদনকারীরা এই আইনের সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন, বিশেষ করে এটা ব্যক্তিগত সম্পত্তির অধিকার এবং ধর্মীয় স্বাধীনতার উপর প্রভাব ফেলতে পারে। আদালতের পরবর্তী পদক্ষেপ, আদালত এই মামলার শুনানি চালিয়ে যাবে এবং আবেদনকারীর যুক্তি বিবেচনা করবে। তবে প্রধান বিচারপতির মন্তব্য থেকে স্পষ্ট যে আইনের সাংবিধানিক বৈধতার প্রাথমিক ধারণা রয়েছে এবং আদালত কেবলমাত্র স্পষ্ট অসাংবিধানিকতার ক্ষেত্রে হস্তক্ষেপ করতে পারে। এই মামলার পরবর্তী শুনানি ওয়াকফ সম্পত্তি এবং ধর্মীয় স্বাধীনতার বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নির্ধারণ করতে পারে। এই শুনানি ভারতের ধর্মীয় সম্পত্তি ব্যবস্থাপনার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসাবে বিবেচিত হচ্ছে এবং এর ফলাফল দেশের ওয়াকফ ব্যবস্থার ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পাকিস্তানের সন্ত্রাস এবং অপারেশন সিন্দুরের কথা বিশ্বকে জানাতে বহুদলীয় সংসদীয় দল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। গত আটচল্লিশ ঘন্টা ধরে সেই প্রতিনিধি দলের সদস্যদের নাম চূড়ান্ত করার কেন্দ্রীয় সরকারের প্রক্রিয়া নিয়ে তৃণমূল তীব্র আপত্তি জানিয়েছিল। অবশেষে সেই বরফ গলল। সূত্রের খবর, মঙ্গলবার সকালে কেন্দ্রীয় আইনমন্ত্রী কিরেন রিজিজু ফোন করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
দুজনের মধ্যে বেশ খানিকক্ষণ কথা হয়েছে। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, সংসদীয় দলে তৃণমূলের তরফে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেকের নাম প্রস্তাব করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। ইউসুফ পাঠানের নাম বাদ দিয়েছেন মমতা। দলকে না জানিয়ে বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠানকে সংসদীয় দলে তৃণমূলের প্রতিনিধি হিসাবে রাখায় ক্ষোভ প্রকাশ করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের দুই সর্বোচ্চ নেতৃত্ব স্পষ্ট করে দিয়েছিলেন, কেন্দ্র বা পক্ষান্তরে শাসক দল বিজেপি ঠিক করতে পারেই না তৃণমূলের তরফে কে যাবেন, তা দলই ঠিক করবে। মমতা এবং অভিষেক সোমবার এও স্পষ্ট করেছিলেন যে কেন্দ্র যদি অনুরোধ করে তাহলে তৃণমূল নিশ্চয়ই তা বিবেচনা করবে। সেই সূত্রেই ওই দল থেকে ইউসুফ পাঠানের নাম প্রত্যাহার করে নেওয়া হয়েছিল রবিবারেই। এবার আন্তর্জাতিক খবর। ভারতের যেসব ভ্রমণ সংস্থা সচেতনভাবে অবৈধ অভিবাসনে সহায়তা করছে সেই সব সংস্থার মালিক ও কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। সোমবার উনিশে মে মার্কিন পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে এই কথা জানিয়েছে। খবর টাইমস অফ ইন্ডিয়ার। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র টামি ব্রুস এক বিবৃতিতে বলেছেন, ভারতে মার্কিন মিশনের সংগৃহীত তথ্যের ভিত্তিতে ইমিগ্রেশন অ্যান্ড ন্যাশনালিটি অ্যাক্টের অধীনে ভারতের ট্র্যাভেল এজেন্টগুলোর সঙ্গে যুক্ত অনির্দিষ্ট সংখ্যক লোকের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হচ্ছে। তবে তিনি কারো নাম উল্লেখ করেননি। ব্রুস বলেছেন, আমরা ভ্রমণ সংস্থাগুলোর মালিক, নির্বাহী ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা অব্যাহত রাখব যাতে অবৈধ মানব পাচার নেটওয়ার্কগুলো বন্ধ করা যায়। তবে ট্রাভেল এজেন্টরা কিভাবে অবৈধ অভিবাসনে সহায়তা করছে সে বিষয়ে তিনি বিস্তারিত কিছু জানাননি। এদিকে ভারতে অবস্থিত মার্কিন দূতাবাস কঠোর সতর্কবার্তা জারি করেছে। এতে বলা হয়েছে, যদি আপনি আপনার অনুমোদিত সময়সীমার বেশি যুক্তরাষ্ট্রে থাকেন তবে আপনাকে দেশ থেকে বাধ্য করা হতে পারে এবং ভবিষ্যতে যুক্তরাষ্ট্রে যাওয়ার উপর স্থায়ী নিষেধাজ্ঞা আরোপিত হতে পারে। বিশ্ব শান্তির লক্ষ্যে সবচেয়ে বেশি উদ্যোগী কে? বিশ্বগুরু হওয়ার লড়াইয়ে ফাঁকা মাঠে গোল দিতে থাকা আমেরিকাকে এবার টক্কর দিতে মাঠে নেমেছে চীন, যার জেরে বিশ্ব রাজনীতিতে শুরু হয়েছে কৃতিত্ব দখলের বেনজির লড়াই। রুশ ইউক্রেন সংঘর্ষ বিরতির লক্ষ্যে ভ্লাদিমির পুতিনকে ফোন এবং রাশিয়াকে আলোচনার টেবিলে আনার বিষয়ে সম্মত করার কৃতিত্ব সোশ্যাল মিডিয়ায় জাহির করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। এবার সেই পথে শান্তির দূত হওয়ার প্রতিদ্বন্দ্বিতায় নেমেছে চীনও। হোয়াইট হাউসের অধীশ্বর হওয়ার পরই তিন বছর ধরে লড়াইতে থাকা রাশিয়া এবং ইউক্রেনের সংঘাত থামাতে তৎপর হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সেই লক্ষ্যেই সোমবারে পুতিনকে ফোন করে প্রায় দু ঘন্টার কথা বলার পর সোশ্যাল মিডিয়ায় ফলাও করে সে কথা জাহির করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানিয়েছিলেন, দ্রুত যুদ্ধবিরতির লক্ষ্যে আলোচনার টেবিলে বসতে রাজি হয়েছে মস্কো, কিয়েভ। ট্রাম্পের এই বার্তার পরই মাঠে নামে চীন। বিদেশ মন্ত্রকের মুখপাত্র মাও উইং জানান, চীন শান্তির লক্ষ্যে যে কোনো প্রচেষ্টাকে পূর্ণ সমর্থন করে। আমরা আশা করি দুই পক্ষের নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে সুসম্পর্ক তৈরির লক্ষ্যে এগিয়ে যাবে। কূটনৈতিকভাবে চীন এই বার্তা দিল। বিবৃতিতে স্পষ্ট যে নিজেদের শান্তিদূত হিসাবে কোনো খামতি রাখছে না চীন।
গাজায় হামলার জবাবে ইসরায়েলের হাইফা বন্দর অবরোধ করেছে ইয়েমেনের হুতি বাহিনী। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েল অধিকৃত হাইফা বন্দরে নৌ অবরোধ শুরু করার কথা ঘোষণা করেছে। ইরানি বার্তা সংস্থা ইসনার বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল সোমবার এক বিবৃতিতে হাইফা বন্দরে নৌ অবরোধ শুরুর সিদ্ধান্তের কথা জানিয়েছেন। তিনি বলেছেন, ইসরায়েলি শত্রুবাহিনীর বর্বর হামলা এবং ফিলিস্তিনি জনগণের উপর অবরোধ ও দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়ার জবাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিবৃতিতে ইয়েমেনি সশস্ত্র বাহিনী সতর্ক করে দিয়ে বলেছে, এই ঘোষণার পর থেকে হাইফা বন্দর আনুষ্ঠানিকভাবে ইয়েমেনের সামরিক লক্ষ্যগুলোর তালিকায় যুক্ত হয়েছে। এছাড়াও হাইফা বন্দরে অবস্থানরত বা সেদিকে যাত্রারত সকল জাহাজের মালিক কোম্পানিগুলোকেও এই সতর্কতা ও নির্দেশনা গুরুত্ব সহকারে মানতে বলা হচ্ছে। বিবৃতির শেষাংশে বলা হয়েছে, গাজায় ইসরায়েলের আগ্রাসন ও অবরোধ সম্পূর্ণভাবে বন্ধ হলে ইয়েমেনের সকল সামরিক কার্যক্রম স্থগিত করা হবে। একদম শেষে বলি, নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাবেন ঝটপট দশটা খবর সহ সাম্প্রতিক বিষয়ে গুরুত্বপূর্ণ এমনই সব ভিডিও যা মেন স্ট্রিম মিডিয়ায় অর্থাৎ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম নামের গদি মিডিয়ায় আপনি কখনোই দেখতে পাবেন না। কারণ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম এখন পুরোপুরি বিক্রি মিডিয়ায় পরিণত হয়েছে। উপরমহল থেকে তাদেরকে যা শিখিয়ে দেওয়া হয় বা পয়সার বিনিময়ে যতটুকু খবর প্রকাশ করতে তাদের নির্দেশ দেওয়া হয়, গদি মিডিয়া চিল্লে চেঁচিয়ে ছুটে দৌড়ে শুধু সেটুকুই প্রকাশ করে। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠি, সঞ্জয় শর্মা, মোহাম্মদ জুবায়েরদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় খুব ভালো ও সুস্থ থাকুন। ধন্যবাদ।